বন্ধুরা, শীত পড়ে গেছে আর এই শীতে সত্যি সত্যি পা ফাটা নিয়ে আমরা কিন্তু বেশ ভুগছি। তো অনেকেই আছে শীত ছাড়াও 12 মাস 30 কাল তাদের পা ফাটা নিয়ে ভুগতে হচ্ছে। তো আজকে এমন কিছু টিপস আপনাদের দেখাবো যে টিপসগুলো ফলো করলে পা ফাটা থাকবে না। পা ফাটা দেখতেও ভীষণ খারাপ লাগে, পায়ের সৌন্দর্যকে নষ্ট করে, পায়ের চামড়া নষ্ট হয়ে যায়। শীতকালে কিছু মৃত কোষের সংখ্যা বেড়ে যায়, তাই মৃত কোষ, নোংরা, ময়লা সব কিছুকেই প্রথমে পরিষ্কার করতে হয়। পা ফাটা একটা বিশেষ মলম আছে যেটা অনেক কাজ করে, কিন্তু পুরো পা ফাটা সারায় না। তবুও আপনাদের আমি শেয়ার করতে থাকবো বিভিন্ন টিপসগুলো। বন্ধুরা, আমি বলবো পায়ের যত্ন নিন। পা ফাটা থেকে মানে পাকে মুক্ত করতে হলে আপনাদের প্রথমত যেটা করা দরকার, পা পরিষ্কার রাখা দরকার আর মোজা ব্যবহার করা দরকার। রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার সময় যে আপনি ক্রিমটা ইউজ করছেন পা ফাটাতে সেটা ইউজ করুন এবং মোজা পরে ঘুমোতে যান, তাহলে সব থেকে ভালো কাজ করবে। নোংরাতে পা ফাটা যাদের আছে আরও বেশি বেড়ে যায়, তাই পায়ে ময়লা যাতে না জমে সেই ব্যবস্থা করুন। বন্ধুরা, হালকা গরম জলে পা ডুবিয়ে রাখুন কিছুক্ষণ, এতে করে হাড় অনেকখানি সফট হয়। পা ফেটে গেলে পায়ের চামড়া ভীষণ শক্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা পা ফাটা, যাদের পা ফেটেছে তারা গরম জলে হালকা লেবু লবণ দিয়ে সেই জলে পা ডুবিয়ে রাখুন। পা পরিষ্কার দুইভাবে করতে পারেন, এক হচ্ছে শ্যাম্পু দিয়ে পা পরিষ্কার করা যায়, দুই হচ্ছে চালের গুঁড়ো হচ্ছে এমনই স্ক্রাবার যা পা পরিষ্কারের সাথে সাথে সমস্ত ময়লা এবং যত মৃত কোষ আছে সবকে তুলে দেয়। তো বন্ধুরা, এখন আমি শ্যাম্পুর পরিবর্তে ইউজ করে নেব চালের গুঁড়ো। বন্ধুরা, আপনারা যতই মলম লাগান না কেন, প্রথমে আপনাদের ফার্স্ট স্টেপ যেটা, সেটা আপনাদের আগে পা ফাটাটাকে মানে পরিষ্কার করতে হবে। ফাটার ভেতরে জমে থাকা ময়লা পরিষ্কার করতে হবে। এই দেখুন বন্ধুরা, খুব ভালো মতো জল দিয়ে একটা ক্রিমের মতো বানিয়ে নিয়েছি। এরপর ডাইরেক্ট পা ফাটার উপর খুব ভালোভাবে লাগাতে থাকুন। এই দেখুন, ভালোভাবে লাগিয়ে ঘষে ঘষে এর থেকে ময়লা তুলে ফেলুন। এরকমভাবে ঘষতে থাকুন। বন্ধুরা, আমার মনে হয় এটা করতে আপনাদের সময় বেশি খরচ হবে। যদি মনে হয় বেশি খরচ হচ্ছে তাহলে আপনারা গরম জলে শ্যাম্পু দিয়ে পাটা ডুবিয়ে রাখুন, সমস্ত ময়লা ছেড়ে যাবে। আর এটা একটু সময় লাগলেও আপনার পায়ের ভেতর থেকে সমস্ত ময়লাকে সাফ করে দেবে, মৃত কোষকে তুলে দেবে। চালের গুঁড়ো দিয়ে আপনার পায়ের ওপরের অংশও খুব ভালো করে ঘষতে পারবেন, সমস্ত ময়লাকে তুলে দেবে।
নখের কন, নখকুনির ভেতর এই চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মালিশ করে নেন। এই দেখুন, যত কালো ভাব দেখতে পেয়েছেন সব উঠে যাচ্ছে। এরপর হালকা গরম জলে পাটা ধুয়ে নিন। শীতকালে হালকা গরম জলে পা ধুলে ভীষণ আরাম বোধ হয়, তার সাথে সাথে পা ফাটাগুলো নরম হয়ে যায়। যে অংশটা ফেটে গেছে সেই অংশটা দেখবেন সবথেকে বেশি শক্ত হয়। অনেকের 12 মাস 30 কাল পা ফাটে, আবার অনেকের কি হয় অনেক বেশি ওয়েট হয়, আর ওয়েটের ফলে পাটা ফেটে যায়। বন্ধুরা, আপনাদের আমি ভিডিও শুরুতে বললাম একটা পা ফাটা ক্রিম দেখাবো। এই যে গোড়ালি ফাটা ক্রিমটা দেখতে পেয়েছেন, এটা কিন্তু খুব কাজের, ভীষণ কাজে দেয়। আর এটার দাম হচ্ছে প্রিন্টেড আছে 72 টাকা। এই দেখুন, এটা আপনি মাখতে পারেন, নিশ্চিন্তে মাখতে পারেন, পা ফাটাতে খুব ভালো কাজ দেয়। শীতকালীন একটা দারুণ জিনিস আপনাদের আমি শেয়ার করলাম। অনেকেই অনেক কিছু দেখায়, কেউ বলে মধু, কেউ বলে নারকেল তেল, কেউ বলে অ্যালোভেরা জেল, কেউ বলে পাকা কোলা। তো আপনি কি ইউজ করছেন এবং আপনার কোনটা কাজে দিচ্ছে সেটাই হচ্ছে দেখবার। বন্ধুরা, আপনি নারকেল তেলটা নিশ্চিন্তে হাত, পা, মুখ, পা ফাটা সবের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। নারকেল তেল, নারকেল তেল সাথে একটু অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে নিন আর পায়ে ভালো করে লাগিয়ে নিন। দেখুন আপনার পা ফাটা কিন্তু সেরে যাবে। অনেকে নারকেল তেলের সঙ্গে সরিষার তেল ভালো করে মিক্স করেও পা ফাটাতে লাগায়, এটাও কিন্তু ভীষণ কাজের। এই দেখুন, এটা খুব কাজে দেয়। এই দেখুন, খুব ভালো করে আমি মিশিয়ে দিয়েছি আর ঘষে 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 লাগিয়ে নিচ্ছি। খুব ভালো কাজে দেয় বন্ধুরা। এবং এটা লাগানোর পরে একদম ধুলো টুলো লাগানো চলবে না, মোজা পরে নেবেন, তাহলে পা ফাটাতেই তেলটা থাকবে এবং পা ফাটাকে নরম করবে, ফাটা অংশকে ভালো রাখবে। এছাড়াও এই সর্ষের তেলটা অনেকেই আমরা ইউজ করতে চাই না, এই সর্ষের তেলটা এই শীতকালের জন্য খুবই ভালো, নারিকেল তেল আরও ভালো। তো সর্ষের তেল পায়ে স্নানের সময় খুব ভালো করে লাগিয়ে নিন, পা অনেকখানি নরম থাকবে। আর এমনিতেও সর্ষের তেল হালকা গরম করে এই শীতকালে শোয়ার আগে লাগাতে পারেন। আর নারকেল তেল সর্ষের তেল মিশিয়েও কিন্তু পায়ে মালিশ করতে পারেন, এতে করে পা ফাটা সারে। বন্ধুরা, আমরা অনেকে সর্ষের তেল ব্যবহার করি, কিন্তু সর্ষের তেলের সাথে আরও একটা জিনিস ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে মোম। এই মোম তেল হালকা গরম করে যদি পা ফাটাতে লাগান তাহলে পা ফাটা কিন্তু নিমেষে ভালো হয়ে যায়। পা ফাটা মানে এমন পা ফেটে যায় অনেকের, ফেটে রক্ত বের হয় আর দেখতে ভীষণ খারাপ লাগে আর খুব ব্যথা যন্ত্রণাই পায়। তো বন্ধুরা দেখুন, সর্ষের তেল নেন, সর্ষের তেলের সাথে একটু মোম টুকরো করে নেন, তারপর হালকা আঁচে চাপিয়ে দেন যাতে না বেশি চুঁয়ে যায়, বেশি আঁচ বাড়াবেন না, দেখবেন মোমটা একদম গলে গেছে। আর কিছুক্ষণ পর দেখবেন এটা একবারই বসে গেছে। আর যখন আপনার মনে হবে মানে লাগানোর দরকার হবে, তখন হালকা গরম করে নেবেন, তাহলেই গলে যাবে। আর এভাবে লাগিয়ে মোজা পরে নেন। এই মোম তেল লাগালে পা ফাটা সম্পূর্ণ ভালো হয়ে যায়। তবে তেল লাগান কিংবা মলম লাগান, আগে পাটাকে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ময়লা অবস্থাতে এই ক্রিম লাগালে পা আরও বেশি ফেটে যায়। অ্যালোভেরা জেলটা এই শীতকালের জন্য অবশ্যই ব্যবহার করুন, মুখেও ব্যবহার করুন, হাতে পায়ে সব জায়গায় ব্যবহার করুন। এই অ্যালোভেরা জেল চামড়াকে জড়ো হতে দেয় না, চামড়া টান করে না, চামড়াকে খসখসে হতে দেয় না। অনেক কাজ অ্যালোভেরা জেল এবং ফাটা থেকে ভালো রাখে। তো বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু ভালোভাবে মিশিয়ে পায়ে লাগিয়ে নিতে পারেন। বন্ধুরা, কিছুক্ষণ পর দেখুন এই মোম তেলটা একেবারে বসে গেছে। কিন্তু যখন আপনি এটা ব্যবহার করবেন তখন হালকা গরম করে নেবেন কিংবা হাতের সাহায্যে লাগিয়েও নিতে পারেন, অসুবিধা কিছু নেই। এরপর এতে যেটা দিতে হবে সেটা হচ্ছে একটু মধু আর একটু নারিকেল তেল। মধু হচ্ছে একটা প্রাকৃতিক ময়শ্চারাইজার যা আমাদের ফাটা থেকে, খসখসে ভাব থেকে দূরে রাখে। এই মধু আপনি মুখেও ইউজ করতে পারেন, সারা শীতকাল আর কোনো কোল্ড ক্রিমের দরকার হবে না। নারকেল তেল ব্যবহার করতে পারেন। মধু নারকেল তেল খুব ভালো করে মিশিয়ে নেন আর ফাটা অংশে লাগিয়ে নেন। বন্ধুরা, অনেকগুলো টিপসই আপনাদের আমি দেখালাম, কিন্তু কোনটা কাজে আসে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করুন এবং আমাকে কমেন্ট করুন। শীতে পা ফাটা থেকে পাগুলোকে ভালো রাখুন। ধন্যবাদ।